নমস্কার, আমি Jio থেকে সায়ন্তিকা কথা বলছিলাম।
হ্যাঁ, বলুন।
আপনি Jio ছাড়ার জন্য একটা পোর্টের মেসেজ করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, করেছি।
কী সমস্যা হচ্ছে Jio থেকে?
Jio তে তো ওই যে রিচার্জের প্ল্যান বাড়িয়ে দিয়েছেন আপনারা।
রিচার্জের প্ল্যান তো ইচ অ্যান্ড এভরি কোম্পানির বেড়েছে না?
হ্যাঁ, সব কোম্পানি বাড়িয়েছে, কিন্তু সাধারণ পাবলিকের জন্য তো ওটা বেশি হয়ে যায় না? প্রত্যেক মাসে মাসে 200, 250, 300 করে রিচার্জ করা।
হুম। হুম, কিন্তু আপনি যে অন্য কোম্পানিতে পোর্ট করবেন বলছেন BSNL এ,
হুম।
সেক্ষেত্রে BSNL এ আপনার সার্ভিস যেটা রয়েছে সেটাও তো আপনার 3G service না?
আমি আমি যে কোনো সিমেই যেতে পারি, কিন্তু Jio তে থাকবো না।
কিন্তু আপনার তো ইচ অ্যান্ড এভরি কোম্পানির রিচার্জের প্ল্যান বেড়েছে না, সেটাই আপনাকে বলছি।
এই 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 jio sim আমি মোটামুটি 6-7 বছর থেকে ইউজ করতেছি, 6-7 বছরের ইউজার আমি।
হুম।
কিন্তু এখন ভালো লাগতেছে না, কেন জানেন? ওই বছরের পর বছর তোমাদের রিচার্জ প্ল্যান বাড়িয়েই চলেছেন, সাধারণ মানুষের কথা ভাবতেছেন না।
আমরা সবটাই বুঝতে পারছি স্যার, আমি সেই জন্যই আপনাকে এটা ইনফরমেশনটা দিয়ে রাখলাম যে শুধুমাত্র যে Jio র, এক মিনিট এক মিনিট, আপনি যেটা বলছেন আমি সবটাই বুঝতে পারছি, কিন্তু যে বিষয়টা আপনি বলছেন যে
এটা শুধুমাত্র আমার কথা না, এটা অনেক সাধারণ মানুষের কথা। হ্যাঁ, নেটওয়ার্ক নিয়ে কোনো সমস্যা নাই, নেটওয়ার্ক নিয়ে কোনো সমস্যা নাই, 5G চালু হয়ে গেছে।
রিচার্জের প্ল্যান নিয়ে যেটা বলছেন, রিচার্জের প্ল্যান যে শুধু Jio রই বেড়েছে সেটা কিন্তু নয় স্যার।
Jio তো আগে শুরু করে না, Jio তো শুরুটা আগে করে, পথ দেখায় আগে না।
না, একদমই নয়, একদমই নয়। যদি শুধু Jio র একদমই বাড়তো, যদি Jio র আগে বাড়তো তাহলে স্যার Airtel Vodafone কেন বাড়ালো? Airtel Vodafone বাড়াতে পারতো। এটা কারোরই কোনো অনুমতিতে বা অনুমতিতে হয়নি।
যা যারা যারা এই যে বছরের পর বছর রিচার্জ এত এত পরিমাণে বাড়াইতেছে।
স্যার আপনাকে এখানে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি, 2022 সালে যখন রিচার্জটা বাড়ে তখন প্রথমে কিন্তু Airtel Vodafone ই বেড়েছিলো, তারপর Jio বেড়েছিলো।
হ্যাঁ,
তার মানে এটা নয় যে Airtel Vodafone রিচার্জের প্ল্যানটা আগে বাড়িয়েছে, একদমই না। Jio রিচার্জের প্ল্যানটা আগে আপনাদেরকে রিলিজ করেছে।
তা সেটা আমাদের কাছে, সেটা সাধারণ মানুষের কাছে কোনো ম্যাটার না, কে আগে বাড়ালো কে পরে বাড়ালো।
স্যার স্যার কথাটা তো শুনুন স্যার, কথাটা তো কমপ্লিট করতে দিন।
হ্যাঁ, আমাদের মেন কথা হচ্ছে মানে সাধারণ মানুষের সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে রিচার্জ প্ল্যানটা।
Jio রিচার্জের প্ল্যানটা আগে রিলিজ করেছে, তার কারণটা হলো আপনি যাতে Jio তে একটা সুবিধা আছে যে আপনি যদি কোনো মাসে যদি একবারে তিন চারটে রিচার্জ করে নিতে পারেন পুরোনো রিচার্জও, তাহলেও সেটাতে আপনার চলবে। তো সেই জন্য Jio রিচার্জের প্ল্যানটা আগে রিলিজ করেছে। তার মানে এটা নয় যে Jio রিচার্জের প্ল্যানটা আগে বাড়িয়েছে, একদমই নয়।
না, আমার সব থেকে বেশি অসুবিধা হচ্ছে কোথায় জানেন? আমার সব থেকে বেশি অসুবিধা হচ্ছে,
Jio রিচার্জের প্ল্যান যখন ঘোষণা হয়েছে তার অনেক আগে ঘোষণা হয়ে গেছে যে Airtel Vodafone এর রিচার্জের প্ল্যান লঞ্চ হবে। Airtel Vodafone এর কাস্টমার, Airtel Vodafone এর যারা রয়েছে তারা লঞ্চ করেনি, বাট Jio সেটা আগে লঞ্চ করেছিল। তার একটাই কারণ, যাতে কাস্টমারদের কোনো প্রবলেম না হয়, তাই তারা একবারে পুরোনো যে রিচার্জের প্ল্যানগুলো আছে সেগুলো যেন রিচার্জ করতে পারে।
সাধারণ মানুষের একটাই সমস্যা, সেটা হচ্ছে মিনিমাম শুধুমাত্র কল যাওয়া আসা, এটা একটা প্যাকেজ রাখা দরকার ছিল, তাই না? একটা সাধারণ মানুষের কথা ভাবা উচিত ছিল যে 100 টাকার একটা প্ল্যান রাখি, শুধুমাত্র কল যাওয়া আসা, ঠিক আছে? সে আনলিমিটেড সে আনলিমিটেড রিচার্জ দিক আর না দিক, কিন্তু সিমটা তো চালু থাকতো।
189 টাকা তো প্ল্যান আছে স্যার। সে তো আপনার জিওতে 189, প্রথম কথা হলো ফার্স্ট অফ অল জিওতে সিম চালু রাখার জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না।
হ্যাঁ,
আপনি যদি শুধু ইনকামিং মেসেজের জন্য বা ইনকামিং কলিংয়ের জন্য সিম রাখতে চান, সেই ক্ষেত্রে জিওতে কোনো রকম কোনো টাকা পয়সা আপনাকে পেমেন্ট করতে হয় না।
আচ্ছা,
কিন্তু সেটা অন্য কোম্পানিতে গেলে সেটা পেমেন্ট করতে হয়। এটা হলো ফার্স্ট কথা।
কিন্তু কলটা করারও তো দরকার না?
সেকেন্ড কথা, কল করার জন্য বা কল করার জন্য জিওতে একটা রিচার্জের প্ল্যান আছে, যেটা হচ্ছে 189 টাকা।
এখন মিনিমাম মিনিমাম আমি যেটা ফলো করলাম, একটা 18 দিনের রিচার্জের দাম 200 টাকা, 199।
হুম, কিন্তু আর একটা রিচার্জের প্ল্যান আছে, সেটা আপনি হয়তো খেয়াল করেননি, 189 টাকায় 28 দিন।
মানে মনে করেন, আমি একটা কথা বলি, মনে করেন কারো কারো বাড়িতে যদি ওয়াইফাই থাকে,
কথাটা আপনি শুনলেন? আর একটা যেটা আপনি 199 টাকা রিচার্জের প্ল্যান আপনি খেয়াল করেছেন, যেটা আপনার 28 দিনের, সরি 18 দিনের।
না না, আমি একটা কথা বলি, কারো বাড়িতে যদি ওয়াইফাই ব্রডব্যান্ড থাকে।
আর একটা রিচার্জের প্ল্যান আছে সেই কথাটাই আমি আপনাকে বলছি, 189 টাকায় একটা রিচার্জের প্ল্যান রয়েছে জিওতে, যেটা আপনার 28 দিনের শুধুমাত্র কলিংয়ের জন্য,
হ্যাঁ, 100?
189 টাকার।
না, আমি ওই ধরনের কোনো প্ল্যান লক্ষ্যই করিনি।
হ্যাঁ, সেটা আপনার ভ্যালুতে রয়েছে। আপনি ওই জন্যই আপনাকে কথাটা বলছি, একটু মাইনরলি শুনুন স্যার।
না, আমি যেটা চার্টে দেখলাম, চার্টে দেখার পরে গুগলেও সার্চ মারলাম, অনেক দিন থেকে তো দেখতেছি ব্যাপারগুলো।
গুগলে সার্চ করলে তো হবে না স্যার, আপনাকে ওটা আপনাকে মাই জিও অ্যাপে রয়েছে, গুগলেও রয়েছে। আপনি যদি গুগলে গিয়ে লেখেন যে জিওর ভ্যালু প্ল্যান, সেটা আপনি ওখানেই পেয়ে যাবেন 189 টাকায়।
হ্যাঁ, এবার যাদের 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 বাড়িতে অলরেডি ওয়াইফাই লাগানো।